এক টুকরো বিকেল, যেখানে সাগরের ঢেউ ছুঁয়ে যায় মনকে, সূর্যটা ধীরে ধীরে হারিয়ে যায় নীলের ভিতর। মানুষের ভিড়, কিন্তু তবুও এক অদ্ভুত শান্তি, যেন সবাই অপেক্ষায় সূর্যটা অস্ত যাবে আর দিনের গল্প শেষ হবে। ওপারে জাহাজগুলো দাঁড়িয়ে আছে নীরব সাক্ষী হয়ে, এই বিকেলের শেষ আলোটা দেখছে তারাও। বলছিলাম পতেঙ্গা সমুদ্র সৈকতের কথা। চট্টগ্রামে অবস্থিত এই সৈকত যেন তার অপূর্ব সৌন্দর্য মেলিয়ে বেড়াচ্ছে দর্শনার্থীদের জন্য। আজকের ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো এই পতেঙ্গা সমুদ্র সৈকতের অপূর্ব সৌন্দর্য। So let's go with us and keep watching this video.
Assalamu alaikum everyone, it's me MEHEDI HASAN and welcome back to my another brand new vlog. So after a long time, অনেকদিন পর ভিডিও দিলাম। ভুলে যাই মাঝে মাঝে আপনাদের কথা, বাট আপনারা অনেক বেশি মিস করতেছেন। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে। সূর্য একদম অস্ত চলে গেছে আর এই জায়গার পরিবেশটা সত্যি অসাধারণ। অনেকদিন পর আপনার সাথে ভিডিওর মাধ্যমে দেখা হচ্ছে। সো কে কে মিস করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। অবশ্যই ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর বিকেলবেলার সময়টা পতেঙ্গা সমুদ্র সৈকতে আসলে আপনারা অনেক বেশি এনজয় করতে পারবেন, সেটাই আমরা আজকের এই ভিডিওতে দেখাবো।
বাংলাদেশের জনপ্রিয় সমুদ্র সৈকতগুলোর মধ্যে অন্যতম পতেঙ্গা সমুদ্র সৈকত। চট্টগ্রাম থেকে মাত্র 14 কিলোমিটার দূরে অবস্থিত এই সৈকতটি। স্বল্প সময়ে ও কম খরচে যাওয়া যায় বলে পর্যটকদের কাছে জনপ্রিয়তার তুঙ্গে এই সৈকতটি। চট্টগ্রাম শহরের বিভিন্ন স্থান থেকেই আসা যায় এই সৈকতে। নিউ মার্কেট থেকে বাসে জনপ্রতি ভাড়া পড়ে 70 টাকা। পতেঙ্গা যাত্রা আমাদেরও শুরু হয় নিউ মার্কেট থেকে। সমুদ্র যেন দূর থেকেই ডাকছিল আমাদের, তাই দেরি না করে 350 টাকায় একটি সিএনজি রিজার্ভ করে নিই আর ছুটে চলি শহরের অন্য প্রান্তে সমুদ্রের ডাকে। চেষ্টা করবেন হাতে কিছুটা সময় নিয়ে বের হওয়ার, যাতে সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে সূর্যাস্ত উপভোগ করতে পারেন। শহর থেকে খুব বেশি দূরে নয়, তবুও এখানে এলে মনে হয় এক অন্য পৃথিবীতে ঢুকে পড়েছি, যেখানে ঢেউয়ের শব্দ কবিতার মতো শোনায় আর সমুদ্রের হাওয়া মুখে ছুঁয়ে যায় পুরনো কোনো স্মৃতির মতো। এই জায়গাটাই পতেঙ্গা সমুদ্র সৈকত।
পতেঙ্গার প্রতিটি মুহূর্ত আপনাকে দিবে এক অন্যরকম প্রশান্তি। এখানে দাঁড়ালে মনে হবে মানুষ যতই ব্যস্ত হোক, সমুদ্র সবসময় আমাদের জন্য একটু সময় রাখে। তার ঢেউগুলো যেন হাত বাড়িয়ে বলে, চলো একটু বিশ্রাম নাও। পতেঙ্গার তীরে বিকালটা আপনার কাছে সত্যিই অন্যরকম মনে হবে। সমুদ্রের তীরে দাঁড়িয়েই মনে হবে আজকের বিকালটা একটু আলাদা। আপনার আনন্দকে দ্বিগুণ করে তুলতে এখানে পাবেন নানান ধরনের রাইড, সি বাইক, ঘোড়ায় চড়া, আরেকটু দূরে সেই তরঙ্গ ছুঁয়ে ছুটে চলা স্পিড বোট। চাইলেই মাত্র জনপ্রতি 100 টাকায় নদীর বুক চিরে স্পিড বোটে ঘুরে দেখতে পারেন। একটুখানি রোমাঞ্চ, একটুখানি বাতাস আর স্বাধীনতা, সবকিছু মিলিয়ে দারুণ এক কম্বিনেশন পাবেন। বিকেল গড়িয়ে যখন রাতের আভাস নেমে আসে, পতেঙ্গা যেন তার লুকোনো সৌন্দর্য খুলে ধরে। আলোর ঝিলিক, ঢেউয়ের শব্দ আর ঠান্ডা বাতাসে সবকিছুই হয়ে ওঠে আরও শান্ত, আরও জীবন্ত। দূর দূরান্ত থেকে আসা পর্যটকেরা সমুদ্রের পাড়ে বসে উপভোগ করেন সি ফুডের স্বাদ। পতেঙ্গার জনপ্রিয় পেঁয়াজু সহ এখানে পাবেন নানান রকম তাজা সি ফুড। স্বাদে, গন্ধে, অভিজ্ঞতায় একদমই আলাদা।
সো এখানে পতেঙ্গা আসলে সবাই এই পেঁয়াজগুলো খাইবেন। প্রতি প্লেট হচ্ছে 50 টাকা করে। মোটামুটি ভালোই লাগে। প্রতি প্লেট 50 টাকা করে। এগুলো আরও কম হওয়ার দরকার, একদম কম, কিন্তু এটা জায়গা অনুসারে এটার দামটা অনেক বেড়ে যায়। সো আমরা আসতে একটু লেট করে ফেলছি। আপনারা 3টা 4টার মধ্যে আসলে এখানে সুন্দর একটা ভিউ পাবেন এবং কি এনজয় করতে পারবেন।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করেই দেখলাম ঢেউয়ের শব্দ ধীরে ধীরে মিলে যাচ্ছে, আর সেই সাথে সময় হয়ে এলো আমাদের বিদায়ের। একটি বিকেল যা মনে থাকবে অনেক দিন।